Hey hello everyone, good noon সকলকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন বসে আছি টোটোর মধ্যে। আর তোমরা ভাবছো আমি দাঁত বার করতে বার করতে কোথায় যাচ্ছি? আমি দাঁত বার করতে বার করতে আমার বাপির বাড়ি যাচ্ছি। আসলে মেয়েরা যখন বাবার বাড়ি যায় খুব আনন্দই থাকে। তো এই দেখতে পাচ্ছ আমার বাপির বাড়ি যাওয়ার পথে এরকম রাস্তা পড়ে, মানে দু সাইডে গাছপালায় ভর্তি, পুরো সবুজে সবুজ, আর মধ্যিখান থেকে রাস্তা। দেখতে কত সুন্দর লাগে না? দেখো কত সুন্দর লাগছে। প্রাকৃতিক সৌন্দর্যর কাছে কিছুই না, সব থেকে সুন্দর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যর কাছে আমার কাছে মনে হয় না যে আর কোনো কিছু সুন্দর আছে বলে। আর আকাশে হালকা হালকা মেঘ, আর বেশ ওয়েদারটা খুব সুন্দর। তো ভাবলাম একটু ভিডিও করি। আর যেহেতু গাছপালাগুলো দেখতেও বেশ ভালো লাগে, রাস্তার ধারে ধারে সবুজ সবুজ বেশ সুন্দর লাগছিলো, তো আমি একটু ভিডিও করছিলাম। আর প্রায় আমি বাবার বাড়ির মানে কাছাকাছি চলেই এসেছি, আর কিছুটা গেলেই আমার বাপের বাড়ি, হয়তো আর মিনিট পাঁচেক এরকম টাইম লাগবে। তারপর আমরা এই যে রোড থেকে নেমে একটু হাঁটছি, মানে টোটো থেকে নেমে আমাদের বাড়িতে যেতে 5 মিনিট লাগে পায়ে হেঁটে। তো আমরা যাচ্ছি, আর ছোটো সোনা ছাগল দেখতে পেয়েছে রাস্তার মধ্যে, তো সেই ছাগলগুলোই ধরতে যাচ্ছে নেমে। আর আমরা সেই কথা নিয়ে দুজনে মিলে হাসাহাসি করছি। এই যে ছাগলগুলো দেখো, এই ছাগলগুলো দূর থেকে দেখতে পেয়েই ও দৌড়ে দৌড়ে যাচ্ছিলো ওই ছাগলগুলোর কাছে। তো দুপুরবেলা হয়ে গেছে, ওই জন্য নামতে দিইনি। তারপরে এই যে আমরা বসে পড়েছি এখন খেতে, মা খাবার বাড়ছে আর আমি বসে বসে তা থেকে একটু করে মাংস তুলে খাচ্ছি। তারপরে আমরা সন্ধ্যাবেলা এই যে চলে এসেছি রেয়ালি দেখতে, বাগনান রেয়ালি। তোমরা আমার আগের ভিডিওটা কে দেখেছো, মানে বলতে চাইছি আর কি, রেয়ালির ভিডিওটা কে দেখেছো, রোড শো বাগনান শোভাযাত্রার যে ভিডিওটা আমি দিয়েছি সেটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো তারপরের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে বেরিয়ে যাচ্ছিলাম, মানে ঘরে আসবো বলে, মা তো কিছুতেই আসতে দিল না। তারপরে মোটামুটি টিফিন করেছি, টিফিন করে আর মা বলল দেখ মানু ডাল ভিজিয়ে দিচ্ছি, একটু মোচার বড়া করা হবে। তো সেই জন্য এই ডালটা এই যে ভিজেই গেছে, এবার ডালটাকে বাটতে হবে। এই যে ডালটাকে বেটে নিয়েছি আমি। আর এই যে ছোট্ট মোচা, খুব একটা বড় না, ছোট্ট মোচা, আমাদের গাছেরই মোচা আর কি, না হবে তরকারি আর না হবে অন্য কিছু। তো সেই জন্য এটাকে দিয়ে একটু মোচা দিয়ে চপ বা পকোড়া যে যেটা বলো বানিয়ে নিই। তো তারপরে দেখো ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি মোচাটাকে। আর মোচা কাটতে ভীষণ প্যারা ভাই, প্রচুর বিরক্ত লাগে মোচা কাটতে, মোচাকে পরিষ্কার করতেই ভীষণ বিরক্ত, একটা একটা করে ধরে ধরে ছাড়াতে হয়। তারপরে এই যে মোচাটাকে একটু নুন দিয়ে জল দিয়ে চটকে নিচ্ছি, চটকে কষটা বার করে নিচ্ছি। অনেক সময় মোচাতে কীরকম কষটা লাগে, আর আমার হাতটার অবস্থা তো দেখতেই পাচ্ছ কি হয়ে গেছে, কালো হয়ে গেছে আমার হাত, কষ ধরে নিয়েছে। তো একটু তেল দিয়ে ঘষলে উঠে যাবে, যাই পারে হোক। আমি মোচাটাকে আর কি চেপে চেপে তুলে নিচ্ছি জল বাদ দিয়ে, মানে জল থেকে ছেঁকে আর মানে জোরে জোরে চেপে দিয়ে রস জলটা বার করে দিচ্ছি আর কি।
তো এইভাবেই সব কটা তুলে নিয়েছিলাম আমি। তুলে নেওয়ার পর এই যে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, আর একসাথেই সব আদা রসুন আর হচ্ছে ওটা কি বলে জিরে, তিনটে একসাথে মিক্স করে বাটা আছে, তো দিয়ে দিলাম এক চামচের মতন। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু করে পরিমাণে কম পড়েছিলো, তো সেই জন্য আর একটু দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম, যেহেতু মোচাটা আমি অলরেডি নুন দিয়ে চকুটেছি, তো সেই জন্য বেশি আর নুন দিলাম না, মোটামুটি নুন দিলাম। আর এটা দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার এইটাকে ভালো করে চটকে মেখে নিই, মেখে নিয়ে একটু 5 মিনিটের মতো রাখবো। ইপসিতা উনুনে রান্না করছে, তারপরে বানাবো এটাকে। মানে আমাদের কালকে র্যালি দেখে এসে তো কারোরই মানে শরীর ভালো না, পা হাত পা যন্ত্রণা শুরু হয়ে গেছে। মা সব কাজ করেছে সকালবেলা ঘুম থেকে উঠে, আর ইপসিতা বসে বসে রান্না করছে, আমি জোগাড় দিচ্ছি। তারপরে আমি আবার এই যে এইটাকে নিয়ে বসলাম, মানে এই খাবারটা বানাবো বলে, পকোড়াটা বানাবো বলে এইটার জোগাড় করছি। তারপরে দেখি না যে হালকা জল বেরিয়েছে, পেঁয়াজ থেকে জল বেরোনোর পর একটু যেন নরম নরম লাগছে, তো সেই জন্য এক মুঠো বেসন দিয়ে আর একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি সাধারণত বাড়িতে কিছু বানালে বেসন দিয়েই বানাই, আর মায়েদের এখানে মায়েদের ডাল, চাষের ডাল। তো তারপরে এই যে দেখো আমার পকোড়াগুলো কিন্তু আমি ভেজে রেডি করে তুলে নিয়েছি। কে খাবে বলো, কে খাবে কমেন্ট করে বলো, আর যদি পারো চলে এসো, বানিয়ে দেবো, খাবে। মোচার পকোড়া আমার রেডি, সবাই একটা একটা খেয়েছে, আর এইটা রয়েছে। তারপরে এই যে দুপুরের মেনুতে ছিল আমাদের শাক ভাজা, ভাত, পকোড়া আর মাছের ঝোল, পটল দিয়ে মাছ দিয়ে ঝোল আর আমড়ার চাটনি। আসলে আমরা বাড়ি যাব বলে তাড়াহুড়ো করছিলাম বলে আমি বলি মা বেশি কিছু বানাতে হবে না, এর এমনিতেই ইপসিতার শরীর ভালো না, ইপসিতার শরীর খুব খারাপ হয়ে গেছে, আর রান্নাটা করবে কে, তো সেই জন্য সিম্পলের ওপর দিয়েই করে দিয়েছে। তারপরে আমরা এই যে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েই বেরিয়ে পড়েছি আর চলে এসেছি বাড়ি। আর বড় সোনা ক্যামেরার দিকে তাকাবে না বলে মুখটা ওদিকে ঘুরিয়েছিল, ও ওর বাপি দুজনেই পছন্দ করে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।